মাস ইসলামিক বছরের প্রথম মাস। এ মাসটি শুধু নতুন বছরের সূচনা নয়, বরং আত্মশুদ্ধি, এবাদাত, রোজা ও দুয়ার এক সুবর্ণ সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ মাস সম্পর্কে বলেছেন, রমজানের পরে আল্লাহর নিকটে সর্বোত্তম রোজা হলো মহরম মাসের রোজা। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। আশুরার রোজার ফজিলত হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশাবাদী যে আশুরার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা এক পূর্ববর্তী বছরের গুনাহ মাফ করে দেন। অর্থাৎ আপনি এই বছরে রোজা রাখলেন, আগে গত বছরে আপনি যে পূর্ববর্তী পরের বছরের পর্যন্ত আপনার গুনাহ গুনাহে সাগিরা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেন। আশুরা হলো মহরম মাসের দশ তারিখ। তবে শুধু দশ তারিখে রোজা রাখা ইহুদিদের সাদৃশ্য। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যদি পরবর্তী বছর পর্যন্ত জীবিত থাকি তাহলে নয় তারিখও রোজা রাখব। তাই উত্তম পদ্ধতি হচ্ছে নয় ও দশ তারিখে রোজা রাখা অথবা দশ এবং এগারো তারিখে রোজা রাখা। মহরম মাস বিশেষ নফল নামাজ। এ মাসে বিশেষভাবে নফল নামাজ আদায় করা মুস্তাহাব, বিশেষত আশুরার রাতে অথবা দশ প্রথম দশ দিনের কোনো এক রাত্রে। নামাজে দুই রাকাত। প্রথম নামাজের আপনি নিয়াত করবেন না ওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সলাতিল লাইলাতিল আশুরা নাফলে মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এ বলে নিয়াত করবেন, সানা পড়বেন, সূরাতুল ফাতিহা প্রথম রাকাতে পাঠ করার পরে যদি মুখস্থ থাকে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন এবং রুকু সুজুদ করার পরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহ সূরার পরে আপনি পাঠ করবেন যে আপনি কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস তিনবার, পাঁচবার, সাতবার আপনি যতবার করে বিজোড় করে পারেন পড়বেন। ইনশাল্লাহ এভাবে যত রাকাত আপনি আগিয়ে নিয়ে যেতে পারেন ততই আপনার আমার জন্য ভালো। পড়ার পর আল্লাহ তাআলার দরবারে তওবা, ইস্তিগফার ও বরকতের দোয়া করবেন। মহরম মাসে পড়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও ইস্তিগফার বাংলা উচ্চারণ। তওবার দোয়া আরবি দোয়া বাংলা লেখা, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফুয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এভাবে আপনি ইস্তেগফার পড়বেন, তওবা করবেন। এবং আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আমি আমার রবের কাছে সকল গুনাহের থেকে ক্ষমা চাই এবং তারই দিকে তওবা করছি। বিশিষ্ট ইস্তেগফার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এর অর্থ হলো, আমি ক্ষমা চাই সে আল্লাহর কাছে যিনি ছাড়া আর কেউ ইলাহা নন, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক, আমি তারই কাছে তওবা করছি। বরকতের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি হাদাল আমওয়াগ ফিরলি লানা জুনুবানা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের এই বছর বরকতময় করো এবং আমাদের গুনাহগুলোকেও মাফ করে দাও। মহরম মাসের আমাদের করণীয় কিছু গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো হলো নফল রোজা রাখা, বিশেষ নফল নামাজ আদায় করা, বেশি বেশি করে ইস্তেগফার, তওবা, কোরআন তেলাওয়াত, সাদকা, খায়রাত এবং শহীদদের জীবনী পড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের অনুসরণ করা। মহরম মাসে বর্জনীয় যেগুলো কাজ, বুককে পেটানো, গাল চাপড়ানো বা শোক পালন করা, এগুলো সম্পূর্ণ নাজাইজ ও হারাম। বিদাআতি অনুষ্ঠানে অংশগ্রহণ করা, মিথ্যা গল্প ও অতরঞ্জিত ঘটনা ছড়ানো, শুধু আশুরার দিনে রান্না করে সেটাকে এবাদত মনে করা, গান বাজনা, আনন্দ উৎসব। মহরম মাসে একটি পবিত্র সময়, এটি কাদার বা হুজুগ করার মাস নয়, বরং রোজা, তওবা ও আত্মশুদ্ধির মাস। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করি এবং বিদআত থেকে বিরত থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।